সম্প্রতি দেশের বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে থাকা বাঙালি নাগরিকদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ এবং হেনস্থার ঘটনা ঘটছে, তা নিয়ে রাজ্য জুড়ে তীব্র উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি পথে নেমে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন। বিভিন্ন মহল থেকে বাঙালিদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকারের সক্রিয় হস্তক্ষেপের দাবি উঠে এসেছে। একই সঙ্গে দেখা গেছে, বাংলা ভাষা এবং বাঙালি সংস্কৃতির প্রতি কেন্দ্রের বিজেপি শাসিত রাজ্যগুলিতে তীব্র বঞ্চনার অভিযোগ। এই ইস্যুতে বারাসতের একটি অনুষ্ঠানে এসে ক্ষোভ প্রকাশ করেন বারাসতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। তিনি সাফ জানিয়ে দেন, বাঙালিদের ওপর এই ধরনের অত্যাচার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এই নিয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
কালকেও বোধহয় স্পিকার অল পার্টি মিটিং ডেকেছিলেন আমাদের দল থেকে দিল্লিতে। আমি বলেছি যে এই ভাষা সন্ত্রাস আমরা মানব না, এটা একটা ভাষা সন্ত্রাস। কোন ভাষায় আমি কথা বলছি সেইটা দেখে যদি আমাকে আমি নাগরিক কিনা এটার প্রমাণ দিতে হয়, এর চেয়ে গণতন্ত্রের লজ্জা আর কিছু হতে পারে না স্বাধীনতার আজকে এত বছর পরে। এটা কেন করছে কেন্দ্রীয় সরকার আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যেখানে যেখানে পায়ের তলায় মাটি সরে গেছে রাজনৈতিকভাবে, সেখানে সেখানে এইভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কিন্তু আমরা এটা হতে দেব না, কেননা আমরা মানুষের পাশে, যে মানুষদের প্রতি অত্যাচার হচ্ছে তাদের পাশে সর্বতোভাবে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা সবাই আছি।